Miyazaki, Chiang Mai, Chakapat, honeydew, Dokmai, Bari four, Bari eleven, Katimon, banana, Kasturi, red ivory, Taiwan red, Namdokmai, Simwang.
বাহ,
আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে আছেন পুষা শ্রেষ্ঠা, পুষা সুরিয়া, পুষা পিতাম্বার, অম্বিকা, অরুণিকা, সবই হ্যায়।
হুম, মনিদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো।
একদম ভালো আছি, একদম একদম,
আর আজকে ঈদের দিন, হ্যাঁ ঈদের দিন তো সবাই ভালো থাকারই কথা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তা যাই হোক, গাছে তো দেখছি মোটামুটি ফল ধরে মোটামুটি বড় হয়ে গেছে, আবার কালারও চলে এসছে। কি ভ্যারাইটি এটা?
হুম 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 এটা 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 হচ্ছে মিয়াজাকি।
মিয়াজাকি, এই সেই দুনিয়ার বিখ্যাত ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত ভ্যারাইটি মিয়াজাকি।
বাহ,
এর আম বর্তমানে আমার কাছে এরকম গাছ আছে চল্লিশটার মতো, চল্লিশটার মতো এরকম গাছ আছে।
চল্লিশটার মতো।
তো তার মধ্যে আমি পনেরোটা গাছ বিক্রি করে ফেললাম।
আচ্ছা, পনেরোটা গাছ বিক্রি।
হুম, এরকম গাছ সেটা মিয়াজাকি না, মিয়াজাকি, চ্যাংমাই, চাকাপাত, হানিডিউ, ডকমাই, বারি ফোর, বারি ইলেভেন, কাটিমন, ব্যানানা, কস্তুরি, রেড আইভরি, তাইওয়ান রেড, নামডকমাই, সিমওয়াং।
বাহ, হুম, বাহ,
আপনার আপনার যদি আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে আসেন পুষা শ্রেষ্ঠা, পুষা সুরিয়া, পুষা পিতাম্বার, অম্বিকা, অরুণিকা, সবই হ্যায়।
হুম, মানে যেরকমভাবে রিডিং একদম বলে গেলে ঘর ঘর করে নাম। তা যাই হোক, এর পরস্পর সব কোন কোন গাছগুলোয় কেমন ফল এসছে, আর কোন ফলের কেমন সাইজ, দেখতে কেমন হয়, কালার কেমন, কোনটা কবার হয়, কার মানে ফল ধরে রাখার ক্যাপাসিটি ভালো বেশি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। চলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, কারণ বহু চাষি বন্ধুরা ফোন করে।
হুম, আর কোনটা কমার্শিয়াল হবে সেই সমস্ত বিষয় বিষয়গুলো।
দেখেন একটা নতুন একটা নতুন ভ্যারাইটি এনে আমি ওটাকে ইউটিউবেতে অ্যাড করলাম, সেটা চাষ চাষের যোগ্য কি না সেটা দেখতে হবে।
হুম হুম হুম, একদম একদম
একটা ছাদ বাগানের জন্য এক পিস গাছ বিক্রি করা যায়, কিন্তু একশো পিস গাছ একটা চাষি যখন একশো পিস গাছ নেবে তার কাছে কিন্তু ভ্যারাইটি অনুযায়ী বিক্রি করতে হবে, যেটা কমার্শিয়াল পারপাস চাষির জন্য বেস্ট হবে, ঠিক আছে, সেটা চাষিকে দিতে হবে।
সেটাই। হুম, একদম।
তো নতুন ভ্যারাইটি এনে কোনো এ নিয়ে এ করা দরকার নেই আমার, যেটা চাষির জন্য বেস্ট সেটা নিয়েই কথা বলবো।
আচ্ছা, তা তা যাই হোক, প্রথম তোমার এই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক যদি এসে গাছ নিতে চায় বা নার্সারি ভিজিট করতে চায়, তাহলে তারা কীভাবে আসবে?
হুম, যদি কোনো দর্শক বন্ধু ট্রেনে আসতে চায় তাহলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশন নামতে হবে।
হুম
গুমা স্টেশন নেমে ওখান থেকে টোটো পাওয়া যায় চাকলা লোকনাথ মন্দির।
হুম,
একদম লোকনাথ মন্দির থেকে পাঁচশো মিটার দূরে আমার নার্সারি, পাঁচশো মিটার আগে। যদি গুমার দিক থেকে আসো আগে আমার নার্সারি পড়বে, একদম ব্যাকের আগের রোডের গায়েই বোর্ড মারা আছে,
ব্যাকের মুখটায় একদম। নার্সারির নাম আয়ান নার্সারি।
আয়ান নার্সারি।
আর তোমার কন একদম একদম, তবুও নতুন দর্শকদের জন্যে।
এর আগে তো বহুত ভিডিও করেছো। হুম হুম হুম
কন্ট্যাক্ট নম্বরটা?
কন্ট্যাক্ট নাম্বারটা nine zero six double four four nine two nine six nine. আর একটা নাম্বার আছে seven three eight four six zero double five four.
এই নাম্বারটা। Online কি শুরু করেছো নাকি?
অনলাইন করাটা সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে, কারণ এই যে বড় বড় গাছ অনলাইন করাটাই টাফ ব্যাপার। হয়ে যাবে, অসুবিধা নেই, কিন্তু এক্ষুনি আপাতত বন্ধ রেখেছি রোজার মাস বলে। হ্যাঁ, কিন্তু রোজার পরে হয়ে যাবে।
মিয়াজাকির মতো এখানেও তো দেখছি গাছে ফল একেবারে কম নেই। কি ভ্যারাইটি!
না, প্রতিটা গাছে দেখো, এখানে প্রতিটা গাছে ফল আছে।
হুম, প্রতিটা গাছ
আমার কাছে এই গ্রো ব্যাগে পাঁচ হাজার গাছ দেওয়া আছে, গ্রো ব্যাগে পাঁচ হাজার পাঁচ।
পাঁচ হাজার। বন্ধুরা তাহলে ভাবুন পাঁচ হাজার, আর আমের একটি স্বর্গরাজ্য বললেও ভুল হবে না, তাই তো?
দেখো বহুত দর্শক বন্ধু ঠকেছে ছোট গাছ। দেখো এটা চাকাপাত,
কি ভ্যারাইটি এটা?
চাকাপাত, হুম হুম, এ কালার এসছে, এটা ব্যানানা,
চাকাপাত, বাহ দারুণ কালার। আর ব্যানানা, ব্যানানা তো সত্যিই ব্যানানা কলার মতন।
হুম, কলার মতো কলা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে মিয়াজাকি, ঠিক আছে।
হুম,
এটা আছে কেশর, কেশর, হ্যাঁ ফল এসছে কেশর।
কেশর, কেশরও তো ফল এসছে দেখছি এই তো। বাহ, এটা কি রয়েছে?
হ্যাঁ, এটা আপনার এটা নতুন ভ্যারাইটি, ঠিক আছে, নতুন ভ্যারাইটি, এটা পরীক্ষিতর জন্য এখানে রাখা।
এটা কি আছে? নতুন ভ্যারাইটি। হুম,
ইলেভেন সাই বলে আমার নিয়ে আসা, ঠিক আছে।
ইলেভেন সায়,
হ্যাঁ, এখন কি হবে বলতে পারছি না খালি, ঠিক আছে।
সেটা
কাস্টমারের তো দেওয়া যাবে না ওইভাবে।
না।
এটা ব্যানানা, এখানে ব্যানানা, কাটিমন, এখানে মিয়াজাকি, টমি অ্যাটকিন্স, আপনার এখানে আছে কস্তুরি, ঠিক আছে।
হুম হুম,
মানে এই বেডে অনেক ভ্যারাইটি আছে, প্রত্যেকটা যে গাছে আম ধরাছে সেই গাছটাই বিক্রি, ঠিক আছে।
চলো একটু এগিয়ে চলো।
আচ্ছা আমি এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, এখানে যে ফল অলরেডি সেট হয়ে গেছে, কালার চলেও এসছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই কালার চলে আসা গাছ বা ফল সেট হওয়া গাছ এই মুহূর্তে, এই গাছগুলো কি এই অবস্থায় বিক্রি হবে নাকি এর থেকে বড় হবে ফল তারপর বিক্রি?
হুম, আমার এখানে কোনো মাদার প্ল্যান্ট নেই, সব বিক্রি, সব, কোনো মাদার প্ল্যান্ট নেই, এটা আমার সব।
সব বিক্রি, মানে ন্যায্য ন্যায্য দাম পেয়ে গেলে বিক্রি।
হ্যাঁ, এর মধ্যে কিছু গাছ, দশ বিশটা গাছ, সেটা আমার চয়েস পছন্দ অনুযায়ী আমি রাখবো, নাহলে একটা গাছও অবিক্রি নেই, প্রত্যেকটা গাছ বিক্রি।
হুম, টোটাল।
হ্যাঁ, টোটাল।
আচ্ছা, এখানকার দেখি ফলগুলো। এখানে একটি ভ্যারাইটি দেখছি, এটা কী রয়েছে?
হুম,
এই যে ফলগুলো ঝুলছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 একটা ভ্যারাইটি, এটা হচ্ছে ডকমাই, হুম, এটা হচ্ছে ব্যানানা, হ্যাঁ, এ পাশে আছে চাকাপাত, ঠিক আছে।
ডকমাই, ব্যানানা, চাকাপাত, মানে প্রত্যেকটা গাছে কম বেশি কম বেশি ফল আছে এসছে।
হ্যাঁ হ্যাঁ, এধারে দেখুন, এধারে এই এই এটা হচ্ছে মিয়াজাকি, ঠিক আছে।
নিয়ে যাকি
হ্যাঁ, এটা হচ্ছে টমি অ্যাটকিন্স, টমি অ্যাটকিন্স, ঠিক আছে।
টমি আটকিন। হুম,
আমি দেখাচ্ছি এক এক করে হাবিবুল ভাই।
হ্যাঁ, দেখাও দেখাও।
দেখো এই সাইডে যত টবে গাছ লাগানো আছে, এই যে এসব টবে আছে।
হুম, টবের গাছেও তো মোটামুটি ফল চলে এসছে সব।
হ্যাঁ, আমার ওই সাইডে ছোট গাছ আছে, ছোট গাছে প্রায় দশ হাজার স্টক আছে, দশ হাজার গাছেই ফল আছে।
হুম, দশ হাজার গাছে।
হ্যাঁ, আর এ তো এ তো পাঁচ হাজার গাছ রয়েছে বারি ফোর।
আচ্ছা, এখানে একটা বেড়াই, হ্যাঁ এটা বাড়ি ফল, বাহ, থোকায় থোকায় ফল আসছে।
হ্যাঁ, বারি ফোরের বিয়ারিং ক্ষমতা হেভি ভালো, হেভি ভালো।
আর এইটা তো অলরেডি পেকে যাওয়ার মতন প্রায় পরিস্থিতি চলে এসছে, বড় হয়ে গেছে তো অলরেডি।
চাকাপাত, হ্যাঁ, এটা মিনিমাম সাইজ হয় আটশো থেকে নশো এক কিলোর ভিতরে।
একবার বাহ, এক কিলো
টেস্টটা অথেন্টিক টেস্ট।
অথেন্টিক টেস্ট, বাহ।
হ্যাঁ, এ যত বড় আম আছে চাকাপাতের মতো টেস্ট আমি কোনো আমে পাইনি।
তাই।
হুম, এটা ব্যানানা আছে, এ দেখে এটা হচ্ছে পুষা অম্বিকা।
হুম, অম্বিকা, পোষা অম্বিকা, এও তো প্রায় আস্তে আস্তে মিয়াজাকির মতনই কালার আসছে।
হুম, অম্বিকা,
হ্যাঁ
অম্বিকা, লালিমা, এগুলো।
হ্যাঁ, এই তো ওপরে ওপরের তো কালার চলে এসে মিয়াজাকির মতনই এইটা একদম।
হ্যাঁ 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 অম্বিকা, লালিমা, সুরিয়া, এগুলো খুব সুন্দর দেখায়, আমগুলো খুব ভালো, ঠিক আছে।
হুম, আচ্ছা, কস্তুরিতে এর আগে দেখানো হয়েছিল গাছ ফুল এসেছিলো, ফল কি দাঁড়িয়ে আছে নাকি?
হ্যাঁ, না ফল দাঁড়ায়নি, ওটা আমার নসিব খারাপ, ঠিক আছে, ওতে ফল দাঁড় করাতে পারিনি আমি।
আচ্ছা,
হ্যাঁ, বহু দর্শক বন্ধু, একটা আছে দেখো বাড়ি ইলেভেন, থোকায় থোকায় ফল ধরে।
হুম, বাড়িয়ে দেবেন।
এর বিষয়ে আমি বহু ভিডিওই বলেছি, ঠিক আছে।
হুম হুম,
এটা অল টাইম চাষযোগ্য ভ্যারাইটি,
চাষযোগ্য ভ্যারাইটি।
অফ সিজনে ফল হয়। আমি জানুয়ারি মাসে এর ফল হারভেস্ট করেছি, আর এর ফলটা হয় একদম যদি প্যাকিং করো পুরো ইয়েলো কালার হয়ে যাবে, হলুদ, একদম গোল্ডেন কালার, যেরকম ডকমাই যেরকম কালার হয় ব্যাগিং করলে ওরকম কালার চলে আসে ব্যাগিং করলে।
হুম, ইয়েলো। হুম, বাহ। হুম,
দেখো এটা হচ্ছে অম্বিকা, এর পাতা দেখলে বোঝা যাবে।
ও অম্বিকা, এটা ফল এসছে।
হুম, হ্যাঁ, এতে ফল আসেনি।
হুম,
অরুণিকা আছে আমার কাছে প্রায় তিরিশটার মতো গাছ, প্রত্যেকটা গাছে ফল আছে। এটা আছে ডকমাই, ঠিক আছে।
ডকমাই।
এ দেখো ডকমাইয়ের তো ফল, আমি ডকমাইয়ের এখানে দুটো ভ্যারাইটি পেয়েছি হাফিজুল ভাই।
হুম হুম,
ওটার একটা আলাদা শেপ ফলের,
আচ্ছা, নতুন অবস্থায় ডকমাই আর যেটা ব্যানানা, এর তো দেখতে প্রায় একই ধরনের।
হুম, না অনেক আলাদা, ব্যানানা এস টাইপের।
হ্যাঁ, এসটা না, কালার বা কালার একই, সাইজও প্রায় একই ধরনের।
হ্যাঁ, কালার একই, কালার একদম ব্যানানার মতো, কিন্তু এ দেখো এর পিছনটা দেখলে যে কেউ বুঝতে পারবে এটা আলাদা ভ্যারাইটি।
হুম, হ্যাঁ, একদম একদম
পিছনটা একটু সুচালো হয়, আর ওর পিছনটা এস টাইপের।
এস টাইপের।
এ দেখো এই ডকমাইয়ের এ একটা ভ্যারাইটি আছে, এই ভ্যারাইটিটা কী ভ্যারাইটি আমি বুঝতে পারছি না, ঠিক আছে।
হুম, এটা হুম
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার কাছে বহুত ভ্যারাইটি আছে। এই যে ডকমাইয়ের ভ্যারাইটি, এটা লাল হচ্ছে, কিন্তু ওটাও রোদি আছে পারফেক্ট, ওটা কিন্তু লাল আসেনি।
হুম, আসেনি।
ডকমাই তিনটে চারটে ভ্যারাইটি আছে, ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, দেখো এর ভিতরে মিয়াজাকি, এর ভিতরে আছে মিয়াজাকি বারি ফোর, কাঠিমণি ব্যানানা কস্তুরি ফোর কেজি।
তিন চারটে ভ্যারাইটি। হুম হুম এ তো প্রত্যেকটা গাছে ফল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এ দেখো ফোর কেজিতে ফল ঢুকে গেছে, এটা হচ্ছে ফোর কেজি।
ফোর কেজি, বাহ।
হুম, এতে ফল দেখো, ঠিক আছে।
হুম, আর প্রত্যেকটাই গ্রো ব্যাগে সেটিং করা।
চলো আরও ওই সাইডে দশ ফুট, হ্যাঁ ওই সাইডে দশ ফুট বারো ফুট গাছেও ফল লাগা আছে, আমি দেখাবো।
হুম,
হ্যাঁ, মিয়াজাকি চ্যাংমাই চাকাপাত প্রত্যেকটা গাছ।
আচ্ছা, এটা এখানে বসো তো একটু, এর গোড়াটায় বসো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
গাছের ফলগুলো তো ভালোই বড় বড় হয়ে গেছে।
এই গাছটা হচ্ছে তিন বছরের গাছ।
তিন বছরের গাছ।
হুম, রেড আইভরি। গত বছর এতে ফল নিয়েছিলাম, গত বছর ভিডিও করেছি এতে।
হুম হুম, আর পেছনের ফলটা তো আরও বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো তো এক কিলো বারোশো দেড় কিলো করে সাইজ হয়।
হুম, বাহ।
এটাও একটা অথেন্টিক ভ্যারাইটি ফলের দিক থেকে।
এগুলো মোটামুটি পাকবে কতদিন পরে?
এটা লাস্টে পাকে জুন জুন জুলাই আগস্টের দিকে।
খেতে কবে পারবো?
যত এখানে আম আছে আমার কাছে, যত ইউটিউব ভিডিও করতে যত ইউটিউবার আসে প্রত্যেককে আমি একদিন নেমন্তন্ন করাবো, আর যত আম আছে প্রত্যেককে টেস্ট করাবো, যেন কোনো দর্শক বন্ধু বলতে না পারে যে অমুক ভিডিও করেছিল, অমুকের ভিডিওতে টক দেখিয়েছে কি মিষ্টি দেখিয়েছে।
হুম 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 টেস্ট রিভিউ দেওয়া হবে। হুম হুম
সবাই যেন একই রকম এক জায়গায় দাঁড়িয়ে টেস্ট করবো সবাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।